Hello, welcome back to my channel. আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে আপনাদের মেয়নিজ বানিয়ে দেখাবো। ইজি কিছু প্রসেসে আপনারা মেয়নিজ বানিয়ে নিতে পারবেন। ফার্স্টেই আমি এক ব্লেন্ডার মেশিনে একটা ডিম, চার টুকরো রসুন, দুইটা মরিচ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মরিচটা স্কিপ করতে পারেন। হালকা পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ টেবিল স্পুন আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখানে গুঁড়ো দুধটাই লাগবে, আপনারা লিকুইডটা দিলে অবশ্যই হবে না এখানে। দেন আমি হাফ কাপ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। দেন সুন্দর করে লাগিয়ে আমি এটা ব্লেন্ড করব। খুব আস্তে আস্তে হচ্ছে গিয়ে ব্লেন্ড করতে হবে, আর একটু পরপর হচ্ছে গিয়ে দেখে তেল মিক্স করতে হবে। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করছি। আমি এখানে দেখতেই পাচ্ছেন হাল কয়েক মিনিটের জন্য ব্লেন্ড করে দেন হচ্ছে একটু পরপর দেখে আমি আবার হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিব। এখানে তেলের পরিমাণটা খুব বেশি লাগে, আপনারা অবশ্যই জানেন। দেন মিক্স করব। এখানে আমি দুই টেবিল স্পুন চিনি নিয়ে নিচ্ছি। তো আমার mayonnaise ready. If you like my video, please like and subscribe my channel. আর অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, কমেন্টসে জানাবেন কার কেমন লেগেছে। Thank you.